এটা কি আসলে মুরগি না গরু?
না এটা
দেখো মামা, ঠিক এবারে মনে হচ্ছে যে গরুর মাংসের টুকরা, যেটার জন্য আমরা সবসময় আসি দূর থেকে, সেটা হলো এই সেই গরুর মাংস।
হ্যাঁ গরুর মাংস। হ্যাঁ
সেই তৃপ্তি, সেই স্বাদ, দেখি স্বাদই।
মানে আমরা যতবারে আসি যত আচ্ছা
আমি তো দশে পনেরো দিতে যাচ্ছি। হুম।
এটা ভালো কথা বলছে বাবা। আপনি খেতে বসছেন না? আচ্ছা আপনি খাওয়া দাওয়া করেন, আপনার সাথে কথা আছে আজকে। মানে আপনার ব্যস্ততা বেড়ে গেছে এই তো, সমস্যা নেই, আমরা সেই টেস্টটা পাবো তো। স্মেলটা আসলে স্মেলটা আমি স্মেলটাতেই পাগল হয়ে যাচ্ছি, এত সুন্দর গন্ধ। আসলে এই জায়গায় আপনারা এসে যখন খাবেন তখনই বুঝবেন আসলে। বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি আমাদের প্রিয় একটা জায়গা বলতে পারেন, আমাদের আমার কাছে প্রিয় লাগে because ওখানে গরুর মাংসটা অদ্ভুত টেস্ট হয়। তো এটা আসলে আমাকে এই দোকানটা চেনাইছে হলো আমার মামা। দেখতে পাচ্ছেন মামা ড্রাইভ করছে। আমার মামা আমার মামা ফার্স্টে আমাকে বললো যে তুই যদি রাস্তার পাশে কখনো গরু মাংস খেতে চাস তাহলে চল, আমি তোকে একটা জায়গায় নিয়ে যাই। তো আমার মামা আমাকে যখন ফার্স্ট এটা চিনালো তখন আমার কাছে মনে হচ্ছে যে এটা ফাইন, কারণ আমি গরু মাংস অনেক বেশি পছন্দ করি, এটা আমার মামা জানে। তো ওই জন্য মামার সাথে গেলাম। তো আসলে মাংসটা খাওয়ার পর আমার এত ভালো লাগছে, আমার ম্যাক্সিমাম ফ্রেন্ডরা অলরেডি আমি তাদেরকে নিয়ে গেছি গরু মাংস খাওয়ার জন্য। তো আজকে যেটা প্ল্যান করেছি সেটা হলো যে আসলে আমি এতদিন ধরে এই গরু মাংসটা আমার ফ্রেন্ডরা সবাই মিলে খেয়েছি, কিন্তু আমার বন্ধুদের সাথে শেয়ার করা হয়নি। আমাদের Desi vlog BD বন্ধুরা আসলে এই মাংসটা, গরু মাংসটা যে আমি খাচ্ছি বাইরে টেস্টি, অনেক বেশি টেস্টি, এটা আসলে শেয়ার করা হয়নি। তো আমি আজকে ভাবছি এটা শেয়ার করব। তো সেই জন্য আমরা আজকে যাচ্ছি। আমার মামা আছে, আমার মামাকে দেখতে পাচ্ছেন ড্রাইভ করছে, আর পেছনে আমাদের আরো দুজন ভাই আছেন, আপনারা দেখতে চাইলে দেখতে পারেন, আমাদের দুজন ভাই আছেন, দেখতে পাচ্ছেন দুই ভাই, ওনারাও আমাদের সাথে আজকে সেই গরু মাংস খাবে। আর জানি না বিল কে দিবে, তবে আমার মামা যেহেতু আছে আমার টেনশন নাই। এটা লোকেশনটা কোথায় আপনাদেরকে বলে দেবো। বন্ধুরা আমরা চলে আসছি আমাদের কাছাকাছিতে। এই ইউটার্নটা, এটা হলো সাভার হেমায়তপুর, হেমায়তপুর একটা ইউটার্ন আছে, ইউটার্নের সাথেই দোকানটা। এই যে সেই সেই দোকানটার নাম হলো মায়ের দোয়া হোটেল, মায়ের দোয়া হোটেল। আমরা আসলে কোথায় গাড়িটা রাখবো জানি না, এই দেখতে পাচ্ছি আমরা দেখি গাড়িটা পার্ক করি, তারপরে এখানে খাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন হোটেলটা চলে এসেছি, এখন হোটেলটা ঢুকবো। আমরা যখন প্রথম প্রথম এই হোটেলটাতে খাওয়া দাওয়া করতাম তখন আসলে হোটেলটা অনেক ছোট ছিল, তারপর হোটেলটা এখন অনেক বড় হয়ে গেছে। তো আমরা দেখি আজকে কি কি আছে।
এই মামা কই? আপনি খেতে বসছেন না? আচ্ছা, আপনি খাওয়া দাওয়া করেন, আপনার সাথে কথা আছে আজকে। গরু মাংসটা আছে তো আজকে? হ্যাঁ, আপনার হাতের যে গরু মাংসটা,
আমার তো না খোলা বানানো রাতে।
কেন আপনারটা কই? আগে তো আপনারটা খেতাম আমরা। মানে আপনার ব্যস্ততা বেড়ে গেছে, এই তো সমস্যা নেই, আমরা সেই টেস্টটা পাবো তো। হ্যাঁ, তাহলেই হবে। গরম ভাত, ভাপ উঠছে। আচ্ছা, আজকে কি কি আছে আমরা দেখে নেই। এই আজকে কি কি আছে
গরু আছে, মুরগি আছে, রুই মাছ আছে, পাঙ্গাস মাছ আছে।
একটু দেখি, একটু দেখাও কি কি আছে।
এই যে এটা রুই মাছ, এটা তেলাপিয়া মাছ,
এটা রুই মাছ, এটা তেলাপিয়া মাছ,
এটা পাঙ্গাস মাছ,
এটা পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ।
এটা নারিকেল মাছ, নারিকেল।
কি মাছ? নারকেল মাছ। এটা আবার কি নারকেল মাছ?
আর এটা হলো বেগুন ভর্তা, এটা গরু,
বেগুন ভর্তা, গরু। এটা গরু দেখাচ্ছি পরে। এটা কি আছে?
এটা মুরগি।
মুরগি। বন্ধুরা, মুরগির কালারটা দেখেছেন, দেখলেই খেতে ইচ্ছা করে। আর এই যে যে জন্য এসেছি আমরা এই জায়গায়, সেই গরু মাংসটা একটু একটু গরু মাংসটা এটা খুলে দেখাও। এই যে আমরা সেই গরু মাংস আজকে খাবো, এটা খাবো। স্মেলটা আসলে স্মেলটা আমি স্মেলটাতেই পাগল হয়ে যাচ্ছি, এত সুন্দর গন্ধ। আসলে এই জায়গায় আপনারা এসে যখন খাবেন তখনই বুঝবেন আসলে স্মেলটা এত সুন্দর। বাট তো আমরা বসেছি, আমার মামা বসেছে, আমাদের রবি ভাই বসেছে, এরা অবশ্য খাদক, এদের ভাড়া করে নিয়ে আসছি খাদক, এই যে রাসেল ভাই। তো আমরা এখন খাবো। আর এরপরে এই মায়ের দোয়া হোটেলের যে ওনার আছে, মালিক আছে, ওনার সাথে কথা বলবো। তো এখানে আসলে মাঝে মাঝে আমরা যখন প্রথম খেতে আসছি তখন এটা অনেক ছোট একটা হোটেল ছিল, তো মাশাআল্লাহ এখন অনেক বড় হয়ে গেছে, অনেক ব্যস্ততা বেড়েছে ওনাদের। ভাত নিল, কাঁচামরিচ। তো আমরা আজকে ট্রাই করবো, গরুর মাংস তো অবশ্যই খাবো, সাথে অন্য কিছু যদি আমরা আমাদের এই ভাইরা যদি আমাদেরকে খাওয়ায় আমরা সেটা চেষ্টা করবো আর কি খাওয়ার জন্য। এরা হাসি কেন এরা বুঝি না এরা।
লাল শাক, ইলেকট্রিসিটি চলে গেছে, তো চেষ্টা করছি লাল শাকটা দেখানোর জন্য। এটা লাল শাক। এটা রাসেল ভাই, এটা কি? কচু শাক।
কচু কচু ভর্তা, কচু শাক,
হ্যাঁ, কচু ভর্তা, কচুর শাকের ভর্তা। আর এটা হলো বেগুন ভর্তা।
এটা বেগুন ভর্তা।
তো আমার মামা অবশ্য তর্স হয়েছে না, হাত অলরেডি খাওয়ার জন্য রেডি হয়ে আছে মামা।
হুম, খাওয়া সামনে আমরা
মামা আমরা আসলে এই এই তিনটা ছাড়া আর কি ট্রাই করতে পারি?
এটা তিনটা ছাড়া এটা তো গরুটা তো অবশ্যই ভালো, তা মুরগি একটা নিতে পারো।
ওটা আমরা ট্রাই করবো মাস্ট। একটা মুরগি না? আচ্ছা, আমরা একটা মুরগি ট্রাই করবো। একটা একটা ইয়ে দাও তো, একটা সুন্দর মতো তুলবা, সুন্দর মতো তুলো। আর মুরগিটা আমরা অবশ্য আগে খাইনি, আমি এই দোকানটাতে সবসময় গরুর মাংস খেয়েছি, আজকে মুরগির মাংসটা খাবো, দেখি এটা কেমন হচ্ছে। এটা রিভিউটা আপনাদেরকে জানাবো। ওকে, এখানে আমরা মনে হয় চার পিস পেলাম না,
হুম, আর এক পিস পাবেন।
আরেক পিস পরে, এক পিস পরে পাবো। আচ্ছা, এটা আমাদের টেবিলে দিয়ে দিচ্ছে, আমরা এটা ট্রাই করবো। আর এরপরে আমরা গরু মাংসটা নিব। হ্যাঁ, মুরগি। এরপর আমরা গরু মাংসটা নেব। হ্যাঁ,
মুরগি মাংস মনে হচ্ছে না।
তো আসলে হ্যাঁ, এই যে মুরগির মাংসটা দেখতে পাচ্ছেন, আমরা আজকে ফার্স্ট ট্রাই করবো মামা,
হ্যাঁ, মুরগি মাংস আজকে আমাদের প্রথম।
কারণ আমরা এখানে যতবারই এসেছি ততবারই গরু মাংস, এবং কি এবং কি এটা যে স্মেলটা, স্মেলটাতে আসলে মাথা নষ্ট, খাওয়ার জন্য পাগল হয়ে যাবেন আপনি।
আগে হ্যাঁ গরুর জন্য, হ্যাঁ গরু মাংস খাওয়ার জন্য আসে।
আমার আমি কনফিডেন্ট আপনারা যখন কেউ গরু মাংস যারা ফেভারিট। তো মামা আসলে আমরা স্টার্ট করবো কি দিয়ে আজকে ফার্স্টেই?
খাবার স্টার্টটা আসলে শাক দিয়ে করা উচিত।
রাসেল ভাই কোনটা দিয়ে স্টার্ট?
শাক।
শাক।
হ্যাঁ, লাল শাক দিয়ে আমি স্টার্ট করি।
ওকে, ফাইন ফাইন, স্টার্ট কর, স্টার্ট করেন।
শাক, তারপর ভর্তা।
হ্যাঁ, স্টার্ট করেন।
সবাই কি কি করি আগে টেস্ট করি।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, চামচটা রাসেল ভাই একটু সচেতন মানুষ, সেজন্য চামচটা কালেক্ট করেছে। আমার মামা অলরেডি খাওয়া শুরু করেছে, রবি ভাইও খাচ্ছে। রাসেল ভাই আপনি কি নিয়েছেন?
হুম, আমি শাক দিয়ে শুরু করছি, শাকটা দিয়ে শুরু করে সবাই,
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা দেখেন, আমার সাথে যারা যারা আসছেন,
শাকটা ভালো,
তারপর ভর্তা।
আমার মামা সবাই মিলে কিন্তু খাওয়া শুরু করেছে।
শাকটা ভালো। এটা আমাদের হেমায়তপুরের শাক,
আমি আসলে খেতে পারছি না এখন, কারণ আপনাদের এই ভিডিও ধারণ করতে হচ্ছে আমাকে। তো আমি খাবো, একটু পরে খাবো। আমি যখন খাবো কবজি ডুবিয়ে খাবো, তখন আমার মামা দেখবে। তো এখন মামা আপনি কি এখন লাল শাক নিয়েছেন?
লাল শাক।
লাল শাকটা কেমন লাগছে?
লাল শাকটা সেই রকম, এটাও ভালো শীতের সবজি হিসেবে।
ভালো?
আসলে লাল শাকটা সারা বছরই পাওয়া যায়, কিন্তু এখন তো শীতকাল, শাকের টেস্টটাই অন্যরকম লাগছে, ফ্রেশ মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ মনে হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, রাসেল ভাই তো আমাদের গুণী ব্যক্তি, আমরা জানি। রাসেল ভাই বিশেষ করে এগ্রিকালচার ব্যাপারটা খুব ভালো বোঝে। রাসেল ভাই আরো ওনার ওপিনিয়নটা অনেক বেশি দরকার। তো রাসেল ভাই
না, শাক মজা আছে।
শাকটা মজা হয়েছে না?
হুম, টাটকা শাক,
আচ্ছা, ওকে। রবি ভাই, আপনার কেমন লাগছে?
হ্যাঁ, বেশ ভালো।
হ্যাঁ, আপনি তো আমার মনে হচ্ছে আপনি তালে তালে বলতেছেন না।
হ্যাঁ, না, কচুটা শাকের চাইতে কচুটা শাকের না না কচু শাকটা এ, লাল শাকের চাইতে অনেক বেশি মজা, এর জন্য নিয়ে নিচ্ছি।
রবি ভাই আপনার রবি ভাই আপনি কচু আর লাল শাক একসঙ্গে করে খাচ্ছেন, তাহলে কোনটা টেস্ট বুঝবেন?
আচ্ছা, মানে আপনার কাছে মজা লাগছে।
হ্যাঁ, মজা লাগছে।
আচ্ছা, তো মামা, আমরা কিন্তু প্রত্যেকটাতে আমরা মার্ক দেব।
হুম,
দশে কত দিতে চান আপনি লাল শাকে, বেগুনে, এটা বলবেন, অবশ্যই বলবেন।
ওকে ওকে, আমরা লাল শাক খেলাম মাত্র, অন্যগুলো খেয়ে নিই।
হ্যাঁ, এখন আপনি কি খাচ্ছেন?
বেগুন, বেগুন ভর্তা নিচ্ছি।
বেগুন ভর্তা।
বেগুন ভর্তাটা, বেগুন ভর্তা থেকে লাল শাকটা বেশি ভালো লাগছে।
আচ্ছা, বেগুন ভর্তা থেকে লাল শাকটা বেশি ভালো লেগেছে। ওকে,
বেগুন ভর্তাটা আর একটু ইয়ে হওয়া দরকার ছিল, আর একটু ঝাল হওয়া দরকার ছিল।
ঝাল না?
বেগুন ভর্তার মধ্যে কিছু একটা শর্ট আছে।
হুম, ঝাল।
মানে মানে যারা ঝাল পছন্দ করে তাদের জন্য
ঝাল আর একটা জিনিস শর্ট আছে, ধনে পাতা।
বেগুন ভর্তাতে।
হুম, দুটো জিনিস, পেঁয়াজও কম।
হ্যাঁ ওইটা আর কি।
আচ্ছা, তাহলে লাল শাকে আমরা দশের মধ্যে কত দিব? লাল শাককে দশে
দশের মধ্যে তো আমি লাল শাকটা খুব ভালো লাগছে, দশের মধ্যে আমি দশে দিতে যাচ্ছি, তারপর ধরো নয়।
নয়। আচ্ছা, রাসেল ভাই লাল শাক কত দিচ্ছেন?
আর বেগুন ভর্তা ভাল লাগে নাই।
রাসেল ভাই কত দিচ্ছেন লাল শাক দশে?
লাল শাক তো আমি প্রচুর খাই বাসায়। বাসায় আসলে ভালো, লাল শাক ভালোই।
কত দিচ্ছেন আউট অফ টেন?
না, তো টেন আওয়ার সর্বোচ্চ সিক্স দেওয়া যায়।
সিক্স। আচ্ছা, বেগুনে আপনি কোনো
বেগুনে দশে চার কি পাঁচ।
চার পাঁচ দশে বেগুন, বেগুন হ্যাঁ কত দিতে চাচ্ছেন আপনি?
বেগুন, বেগুন খারাপ না, ভালোই। তো সাত রাখা যায়।
সাত। মানে আমি এখানে একটা জিনিস দেখলাম যে টেস্টের ভেরিয়েশনটা দেখলাম, লাল শাকটা মামা দিয়েছে নয়, উনি দিয়েছেন চার। আবার বেগুনে মামা দিয়েছেন চার, উনি দিয়েছেন সাত। তার মানে বুঝতে পারছেন আসলে এখানে টেস্টের একটা ব্যাপার আছে, এক একজনের মানুষ এক একটা টেস্ট। ওকে ফাইন, আমরা এরপরে আর কি খাবো আছে এখানে? লাল শাক, বেগুন ভর্তা, কচু ভর্তা কি? কচু ভর্তা কি আমরা কচু ভর্তা আপনার কাছে কেমন লেগেছে রবি
না, আমি কচু ভর্তা নিব না।
হ্যাঁ, খুব ভালো।
ভাই? কত দিবেন দশে?
আমি দশে নয় দিব।
কচু ভর্তা দশে নয় দিব। আমরা দেখছি রবি ভাই কিন্তু রবি ভাই আজকে কচু দিয়েই খাবে যা দেখা যাচ্ছে।
তার মানে রবি ভাই তাহলে কচু প্রিয়, রবি ভাই কচু প্রিয়, এই জন্যই।
এটা এই নিয়ে তিনবার অলরেডি কচু নিয়ে ফেলেছে। আচ্ছা মামা, আপনি মুরগিটা ট্রাই করবেন?
এখন কি আপনি আমরা কিন্তু মুরগি দিয়ে ট্রাই করতে পারি?
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর, মুরগিটা ট্রাই করেন।
এটা কি আসলে মুরগি না গরু?
না, এটা মুরগি, মুরগি মাংস।
না, মুরগি। মুরগিটা কিভাবে প্রসেসটা করছে অন্যরকম করে।
সাইজটা ওইভাবেই করেছে, সাইজটা ডিফারেন্ট না?
হ্যাঁ হ্যাঁ, দেখ দেখো মামা, ঠিক এবারে মনে হচ্ছে যে গরুর মাংসের টুকরা।
হ্যাঁ, গরুর মাংস টুকরা, মুরগিটা এভাবে কেটেছে। এটা বোঝার উপায় নাই আসলে, কেউ যদি বলে গরুর মাংস তাও মনে হবে আর কি।
হুম,
তো আমরা এখন দেখবো যে,
আমি টেস্ট করি একটু একটু।
হ্যাঁ, এবার রাসেল ভাইও টেস্ট করবে। মুরগির মাংসটা কেমন লাগলো?
নাইস, সেই রকম অনেক মজা, অসাধারণ, সেই রকম মজা হয়েছে।
অসাধারণ।
আমি সচরাচর মুরগির মাংস খাই না, এটা খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, তাহলে তো আমাকে খেতেই হবে।
সেম সেম গরু, হ্যাঁ অবশ্যই তাই না, তুমি নিয়ে দেখো গরুর মতো টেস্ট পাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মুরগি এখান থেকে আমরা মুরগিও খেতে পারি না?
এখন থেকে আসলে আমরা মুরগিও নিতে পারি।
আচ্ছা ঠিক আছে।
মুরগির মাংস ভালো হয়েছে। আমি এমনি মুরগির মাংস কম খাই, তারপর ভালো।
কত দিবেন? দশে?
মুরগি এটা ভালো, মুরগিতে পুরা মার্কি দেওয়া যায়, তাই না?
হ্যাঁ দশে দশই দেওয়া যায়, কারণ এমন
দশে দশে দশ, দশে দশ।
হ্যাঁ, ভালোই।
মুরগি মাংস আমি আগে কখনো খাই নাই।
ওয়াও ওয়াও, তার মানে আজকে আপনার ডিফারেন্ট আসলে মুরগি টেস্ট হচ্ছে।
আসলেই মানে
ওকে ফাইন, আমি এবার আমার রিভিউটা দিব। এখন রাসেল ভাই আর আমার মামা দুজনে দিয়েছে।
পুরা গরু ফ্লেভার আসতেছে মুরগি মাংস থেকে।
হুম।
আর গরুর ফ্লেভারটা তো অবশ্যই একটু পরেই পাবেন। গরুর ফ্লেভারটা আজকে গরুর মাংসটা কেমন হয়েছে এটা তো আসলে সবসময় আমরা দশে দশই দেই, কিন্তু আজকে এটা কত হবে এটা মামা আজকে বলবে, রাসেল ভাই বলবে, প্লাস আমিও বলবো।
যেটার জন্য আমরা সবসময় আসি দূর থেকে, সেটা হলো এই সেই গরুর মাংস।
হ্যাঁ
এখন দেখি আজকে নিয়ে কেমন হয় ওদের গরুর মাংসটা। তবে মুরগিটা কিন্তু সেই রকম লাগছে, আমার কিন্তু আবার মুরগি খেতে মন চাচ্ছে।
ওকে ফাইন, আমরা আবার খাবো, কোনো সমস্যা নেই। কিন্তু গরুর মাংসটার জন্য তো আমরা এখানে আসছি।
হ্যাঁ এই জন্যই গরুর মাংস নেওয়া।
তো এখানে গরুর মাংসটা
তোমাদের সুন্দর ডালটা দাও।
আমাকে রেখে সবাই খেয়ে ফেলতেছে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার মামা অলরেডি গরুর মাংস নিয়ে ফেলেছে, আবার আমার আমার তর্স হইছে না। তো তারপর একটা রিপোর্ট এখন দিবে এটা কত বা কেমন খেয়ে কেমন লাগছে। এই সেই ডাল যেটা মামার আর রাসেল ভাইয়ের লাগে,
হ্যাঁ,
হুম, ডাল ছাড়া আমরা ডাল ছাড়া আমরা গরুর মাংস খেতে পারি না।
এদের ডাল মাস্ট বি লাগে, এরা দুজনে ডাল খাবেই, এদের ডাল খেতেই হবে।
আহ, সেই তৃপ্তি, সেই স্বাদ, দেখি স্বাদই
মানে আমরা যতবারে আসি যতবারে আসি ততবার যে স্বাদটা থাকে আমাদের জীবনে,
দারুণ। আমি যে কোনো হোটেলে দুই প্লেটের বেশি ভাত খেতে পারি না, কিন্তু এই হোটেলটাতে আসলে এই গরু মাংস দিয়ে তিন প্লেট ভাত খেয়ে ফেলাই।
হ্যাঁ আমরা মিনিমাম তাই করি, সবাই তিন প্লেটই খাই। তো রাসেল ভাইও গরুর মাংসটা নিলেন, রাসেল ভাইও ওখানে
হুম।
ওদের ওদের
খেয়েছেন, মামাও খেয়েছেন,
না,
ওদের ঝোলটাই, ওদের কারিটা বলতে হলে ঝোলটাই আর কি অন্যরকম ফ্লেভার আসে একটা।
আমিও খেয়েছি। হ্যাঁ গ্রেভিটা অন্যরকম ভাবে করে ওরা।
ওইটা গ্রেভিটা, গ্রেভিটা দিয়েই খাওয়া যায় অনেক।
ঝোলটা ভালো করে, মশলাটাও ভালো করে।
হ্যাঁ মশলা, হ্যাঁ ওইটা।
তো আসলে এটা আমরা যে সেম টেস্টটা যেটা পাই আর কি সেটাই। এখন আজকে আমাদের সাথে শুধু রবি রবি ভাই যে আমাদের সাথে নতুন এই এই জায়গায় জয়েন করেছে, বিশেষ করে গরুর মাংসটা খাওয়ার ক্ষেত্রে।
হ্যাঁ
আমরা আজকে দেখবো রবি ভাই গরুর মাংসটা আসলে কেমন টেস্ট লাগে। আমরা তো সবসময় খাই, রবি ভাই গরুর মাংসটা নেন নিছেন, তো আপনার কাছে কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ নিছি, হ্যাঁ খুব মজা, আমার কাছে খুব ভালো লাগছে।
আপনি দশে কত দিবেন?
হ্যাঁ, দশে নয়।
দশে নয়।
নয়।
আচ্ছা,
আমি তো দশে পনেরো দিতে যাচ্ছি।
হুম।
এটা ভালো কথা বলছে মামা, মামা ভালো লাগছে কথাটা, আমিও তাই ভাবছি। রাসেল ভাই তো দশে কত?
না, এটা পুরা মার্কি দেওয়া যায়।
পুরা মার্ক। তা বন্ধুরা বুঝতে পারছেন যে আসলে এই গরুর মাংসটা সবসময় একরকম টেস্টি থাকে।
তবে এখানে প্রাইসটা খুবই রিজনেবল আছে, এটা আগে বলে নিলাম আপনাদেরকে। তো আমি আপনাদেরকে একটু পরে সবই জানাচ্ছি। কি যেন বেগুন ভর্তা কত?
এটা বেগুন ভর্তা, বেগুন ভর্তা পনেরো টাকা করে, আর পনেরো টাকা।
পনেরো টাকা। আচ্ছা,
আর তেলাপিয়া হলো আশি টাকা পিস।
তেলাপিয়া আশি টাকা, এই সাইজের একটা তেলাপিয়া আশি টাকা।
এই যে এটা আছে নারিকেল মাছ, এটা সত্তর টাকা প্লেট।
আচ্ছা, নারকেল মাছ বলতে কি বোঝাচ্ছ এটা? নারকেল মাছ বলতে মানে না, নামি নারকেল, আমি ফার্স্ট শুনছি।
নদীর মাছ নাই, নারিকেল, নারিকেল মাছ। এটা হলো রুই মাছ,
এটা রুই মাছ, এটা সত্তর টাকা পিস।
এটা সত্তর টাকা।
আচ্ছা, এটা কি?
এটা হলো পাঙ্গাস মাছ,
এটা পাঙ্গাস মাছ দেখতে পাচ্ছেন, পাঙ্গাস মাছ ষাট টাকা পিস।
ষাট টাকা পিস।
আচ্ছা, একটা পিস দেখাই, মোটামুটি আছে ষাট টাকা পিস, হ্যাঁ হ্যাঁ মোটামুটি ভালো আছে সাইজ। ওইটা মুরগি না? ওটা কি? ওইটা কি?
হ্যাঁ, এটা হলো লাউ সবজি।
ও আচ্ছা, এটা তো আমরা খেয়াল করে নেই, এটা আমরা লাউ সবজি।
এই যে, হ্যাঁ লাউ সবজি রুই মাছের মাথা দিয়ে।
আচ্ছা, ওই মাসে মাথা দিয়ে করো না?
হ্যাঁ, তিরিশ টাকা প্লেট।
এটা কত দাম? তিরিশ টাকা প্লেট। এটা কি?
এটা হলো গরু,
আচ্ছা, আমরা এটা পরে ওইটা আগে দেখি, মুরগিটাকে দেখি, মুরগিটা একটু তারপর।
এই যে মুরগি, এটা হলো নব্বই টাকা প্লেট।
হ্যাঁ, মুরগির প্লেটটা নব্বই টাকা প্লেট। বন্ধুরা, মুরগি মাংসটা খুবই টেস্ট ছিল, ফার্স্টে বুঝতে পারিনি মুরগি না গরু। আচ্ছা, এবার হাসান আমাদের গরু মাংসটা দেখাবে।
এই যে গরু,
হ্যাঁ,
এটা দেড়শো টাকা, দেড়শো টাকা।
দেড়শো টাকা, দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা। এটা খুবই টেস্টি, এবং কি এটাতে দেওয়া হয় মোটামুটি দশ পিস প্রথমে, তারপরে মনে হয় আরো দুই পিস দুই পিস এক্সট্রা থাকে আর কি।
তোরা
ঠিক আছে, আপনারা এখানে আসলে হাসানকে পাবেন, হাসান এটা এখানে আছে। তো আচ্ছা হাসান, এই যে আমরা যে গরু মাংসটা খাইলাম, যে গরু মাংসটা খাইলাম আমরা, এই গরু মাংসটার নাম কি বেসিক্যালি কি এটা? এটাকে তোমরা কি বলো?
এটা কালাবুনো বলে কথা কি আবার
কালা ভুনা। আচ্ছা, এটা কালা ভুনা। আর মুরগিরটা ওটা ঝাল ফ্রাই, কিন্তু দুইটা কিন্তু প্রায় সিমিলার।
ওটা জাল ফ্রাই, Same same.
হ্যাঁ, সেম সেম। আচ্ছা ঠিক আছে হাসান, তোমাদের এই দোকানের নামটা সহ ঠিকানাটা বলে দাও।
এটা হলো হেমায়তপুর প্রথম কাটায় মায়ের দোয়া হোটেল।
আচ্ছা, হেমায়তপুর বাস স্ট্যান্ডের সাথে একটু সামনে আসলে প্রথম কাটা বলে এটাকে না, মানে ইউটার্ন, আপনারা দেখতে পাচ্ছেন একটা ইউটার্ন আছে, ইউটার্নে মায়ের দোয়া হোটেল, মায়ের দোয়া হোটেল আসলে দেখলেই চেনা যায়, রাস্তা থেকে দেখা যায়, বেশ বড় একটা দোকান।
হ্যাঁ, প্রথম কাটা বলে রড। হ্যাঁ, এই হোটেলের সামনে।
এখানে আপনারা আসলে হাসানকে পাবেন। প্লাস এখানে যে মুরাদ হোসেন সম্ভবত ভাই, এটা এটা রান্না করে কে?
হ্যাঁ হ্যাঁ, রান্না করে মা।
আচ্ছা, মহাজনই রান্না করে না? এটা আমরা সবসময় দেখছি, উনি সবসময় মুরাদ হোসেন যে মুরাদ ভাই, আচ্ছা উনি সবসময় আগে রান্না করতো, এখন হয়তো একটু বেশি ব্যস্ত হয়ে গেছে, তারপরে উনি উনি উনিই টেস্ট এটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা, আসলে আপনারা আসলেই বুঝবেন যে এটা টেস্টটা কেমন।
হ্যাঁ হ্যাঁ।
তো হাসান, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আজকে আমাদেরকে অনেক বেশি হেল্প করেছো, আমরা খেয়েছি, তোমাদেরকে অনেক জ্বালাইছি। তো যাই হোক, আমাদের বিল কত হয়েছে বলো, আমরা দিয়ে দিচ্ছি বিলটা। হ্যাঁ, বন্ধুরা, আপনি দেখলেন যে এখানে আসলে আপনার হাসানকে পাবেন, বা সেখানে যারা যারা আছে ওরা সবাই ইয়াং ছেলেপেলে কাজ করে। তো মোটামুটি হোটেলটা একটু অগোছালো কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু তারপরেও খাবারের জন্য এখানে আসলে আসা, খাবারটা অনেক বেশি টেস্ট। বন্ধুরা, আমরা সেই মায়ের দোয়া হোটেল থেকে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আমরা এখন বেরোয় যাচ্ছি, চলে যাচ্ছি। তো আপনারা মায়ের দোয়া হোটেলটা যদি আপনারা এখানে হাইওয়েতে যাওয়ার সময় যদি খেতে চান, অ্যাটলিস্ট এই হোটেলটাতে অল্প বাজেটে খুব ভালো খাবার খেতে পারবেন, ফ্রেশ খাবার খেতে পারবেন। এটা একদম ঢাকা আরিচা মহাসড়কের হেমায়তপুর বাস স্ট্যান্ড, হেমায়তপুর বাস স্ট্যান্ডের প্রথম কাটা বলে আর কি, ওটার সাথেই মায়ের দোয়া। আমি আপনাদেরকে দেখা দিচ্ছি সেই মায়ের দোয়া, ওই দেখতে পাচ্ছেন মায়ের দোয়া, এই যে মায়ের দোয়া। তো যাই হোক, আপনারা দেখলেন। আপনারা যদি সাভার থেকে আসেন তাহলে হেমায়তপুর বাস স্ট্যান্ডে যাওয়ার আগে হাতের বাঁ পাশে পড়বে। আর যদি আপনার গাবতলী থেকে আসেন তাহলে হেমায়তপুর বাস স্ট্যান্ড পার হওয়ার পরে যে প্রথম যে কাঁটাটা পড়বে সেটা ডান পাশে তাকালেই আপনারা দেখতে পাবেন সেই মায়ের দোয়া হোটেলটা। এখানে আসলে আপনারা আপনাদের অল্প বাজেটে অল্প বাজেটে পেট ভরে খেতে পারবেন এবং কি খাবারের মানটা খুবই ভালো। আমরা আজকে খেয়েছি গরুর মাংস, মুরগির মাংস এবং কি ভর্তা খেয়েছি, আপনারা দেখেছেন। নেক্সট আমাদের টার্গেট আছে এখানে এখানে রুই মাছ পাওয়া যায়, আরো মাছের অনেক ধরনের মাছ আছে, আপনারা দেখলেন, আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। তো আমরা সেগুলো খাবো, আপনাদেরকে জানাবো। তো সবাই ভালো থাকবেন, আমাদের Desi vlog BD র সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, আপনাদের প্রতি ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।